এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। আগস্টে টানা 6 দিন কমেছে হলুদ ধাতুর দাম, অর্থাৎ সোনার দাম। উৎসবের মরশুমে গয়নার দোকানে বাড়ছে ভিড়, পুজোয় আরও সস্তা হবে সোনা। চলতি মাসে টানা 6 দিন সোনার দামে দেখা গিয়েছে বিরাট পতন। পুজোর মাসে অর্থাৎ সেপ্টেম্বরে বজায় থাকবে এই প্রবণতা, আশাবাদী অলংকার ব্যবসায়ীরা। আগামী মাসে সোনার কতটা সস্তা হবে তা নিয়ে ইতিমধ্যেই জল্পনা শুরু হয়ে গিয়েছে। বিশ্বব্যাপী অস্থিরতা হলুদ ধাতুর দামে প্রভাব ফেলতে পারে বলে অবশ্য সতর্ক করেছেন বিশেষজ্ঞদের একাংশ। গত 9ই আগস্ট হলমার্কযুক্ত 22 ক্যারেট 10 গ্রাম সোনার দাম ছিল 96,150 টাকা। ওই দিন 250 টাকা কমেছিল সোনার দর। এরপর থেকে 16 তারিখ পর্যন্ত ক্রমাগত কমেছে হলুদ ধাতুর দর। 12 তারিখ সর্বাধিক 800 টাকা পর্যন্ত কমে যায়। এই সূচক আগামী দিনেও আরও কিছুটা নামবে বলে মনে করছেন অলংকার ব্যবসায়ীরা। সোনার দামের এই পতন নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেছেন JM Financial Services Commodity and Currency Research and Vice President Pranab Mohar. তার কথায়, সেপ্টেম্বরে হলুদ ধাতুর দরে অস্থিরতা লক্ষ্য করা যেতে পারে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শুল্কনীতি, আমেরিকার মুদ্রাস্ফীতির হার এবং যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংকের সুদের হার সংক্রান্ত সিদ্ধান্তের ওপরে এটা অনেকাংশে নির্ভর করবে। বিশেষজ্ঞদের একাংশের দাবি, ট্রাম্পের জন্য মার্কিন অর্থনীতিতে মন্দা আসার প্রবল আশঙ্কা রয়েছে। তাছাড়া গত 3.5 বছর ধরে চলে আসা রাশিয়া ইউক্রেন যুদ্ধ থামানোর নামে ইউরোপ এবং আমেরিকার মধ্যে শুরু হয়েছে রাজনৈতিক টানাপোড়েন। এগুলির প্রভাব হলুদ ধাতুর বাজারের ওপরে পড়ার আশঙ্কা রয়েছে। পরিস্থিতি জটিল হলে ফের দাম চড়বে তা বলাই বাহুল্য। গুডস অ্যান্ড সার্ভিসেস ট্যাক্স বা জিএসটিতে বড় বদল আনার পরিকল্পনা করেছে কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী। বর্তমানে সোনার ওপরে রয়েছে 3% জিএসটি। গয়নার ক্ষেত্রে মেকিং চার্জের উপরে 5% জিএসটি ধার্য করা হয়েছে। এই সূচক নিম্নমুখী হলে পুজোর মাসে আরও কিছুটা সস্তা হতে পারে হলুদ ধাতুর অলংকার। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।